বিবাহ সমস্যা শুধু বিবাহ সমস্যা নয়, আজকালকার সময় দাঁড়িয়ে বর্তমান সিচুয়েশানে বহু ছেলেমেয়েদের সম্পর্কের বিচ্ছেদ ঘটছে। প্রেম ভালোবাসা, একাধিক প্রেম ভালোবাসা, একটা প্রেম ভালোবাসাও স্টে করছে না, বারবার ডিসকানেক্ট হচ্ছে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রেম ভালোবাসা বা অনেকটা দিন অ্যাফেয়ারে থাকার পরেও বিবাহ হচ্ছে, বিবাহের পরে বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে। আবার অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রেও তাই, দেখে শুনে বিয়ে হলো কিন্তু বিবাহটা টিকলো না, বিবাহের পরে বৈবাহিক জীবনে অশান্তি, ঝামেলা, কেস, খামারি, মামলা, মোকদ্দমা, ডিভোর্স ফাইল হয়ে যাচ্ছে। এটা নিয়ে যদি প্রথমে বাবা মা, যারা পিতামাতা আছেন বা জাতক জাতিকা, যদি একটুখানি চিন্তা করেন আগে থাকতেই যে আমার জন্মকোষ্ঠীতে যে অশুভ দোষগুলি, মানে কি কি কারণে কি কি যোগে বিবাহ বিচ্ছেদ হয় বা সম্পর্কের বিচ্ছেদ হয়, সেই জায়গাটাকে যদি একটু রেকটিফিকেশান করে নেয় তাহলে কিন্তু এই সমস্যাগুলি কিন্তু আর থাকে না। প্রথমে বলবো যাদের মঙ্গলবারে জন্ম বা শনিবারে জন্ম, শনি মঙ্গলবারে জন্ম সর্বকাজে বাধা। শনি মঙ্গলবার অষ্টম অশ্লেষা, মঘা, চিত্রা, হস্তা নক্ষত্র সর্বকাজে বাধা আপনার রয়েছে যেখানে, অর্থাৎ অষ্টমী নবমী তিথি চতুর্দশী অমাবস্যায় জন্ম সর্বকাজে বাধা, এ একটা ওয়ান সাইড। আবার যাদের লগ্নে শনি, লগ্নে কেতু, লগ্নে মঙ্গল, লগ্নে রাহু যদি থাকবে, সেখানে একটি বিবাহ সমস্যা, কর্মে সমস্যা, অর্থ সমস্যা, পারিবারিক অশান্তি। আবার যেখানে থাকছে পঞ্চমে শুক্র কেতু যদি বসে থাকে, পঞ্চমে শুক্র কেতুর অবস্থান, অর্থাৎ লগ্নে শনি, পঞ্চমে শুক্র এবং কেতু যদি থাকবে, বিবাহ বিচ্ছেদ একশো পার্সেন্টের ভিতরে টু হান্ড্রেড পার্সেন্ট। যতবার প্রেম হবে, যতবার ভালোবাসা হবে, ততবার বিবাহ, ততবারই বিচ্ছেদ হবে, সম্পর্কের বিচ্ছেদ। যতবার বিবাহ হবে ততবারই বিবাহ বিচ্ছেদ। মানে আমরা বলি না যে সন্তান সন্ততি বা ছেলেমেয়ের যখন বিবাহ হয়, আমরা হয়তো পিতামাতা ভাবি হয় বৌমা ভালো না, বা দেখা যাচ্ছে আমার জামাই ভালো না, এরকম একটা ভাবি। কিন্তু এটা ভাবি না যে এই দুজনার হরস্কোপের মধ্যে এমনই কিছু দোষ রয়েছে যে দোষের কারণে যদি ওই জাতক জাতিকা, অর্থাৎ ওই ছেলে অথবা ওই মেয়েটি না হয়ে অন্য ছেলে মেয়ে যদি হতো, সেখানেও কিন্তু একই সমস্যা ঘটতো। বোঝাতে পারছি? অনেকে চেম্বারে বলে, স্যার সত্যি না মেয়েটা এত বাজে, আমাদের সঙ্গে এত বিহেভিয়ার খারাপ করছে, আমরা তখন বিয়ের সময় এত সুন্দর কথাবার্তা ছিল, তার মা বাবা এত কথাবার্তা বলছে, কিন্তু দেখা যাচ্ছে ছেলেটির কোষ্ঠীতে, জন্মকোষ্ঠীতে এত খারাপ যোগ রয়েছে, যদি ওই মেয়েটি না হয়ে যদি অন্য একটি মেয়ের সঙ্গে তার বিবাহ হতো, সেখানে কিন্তু সেই একই সমস্যাই ঘটত।
তাহলে সমস্যাটা সমস্যাটা অন্য জায়গায়।
সমস্যাটা অন্য জায়গায়
এইটাকে অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো মেয়ের বাবা আসলো, স্যার ছেলেটি ভালো না, জামাই খারাপ, জামাই নেশা করে, জামাই অমুক করে তমুক করে, এটা হচ্ছে। সেখানেও দেখা যাচ্ছে যে তার মেয়ের কোষ্ঠীতে এমন তার যোগ রয়েছে পিতৃধারা থেকে, সেখান থেকে তার মাঙ্গলিক, কালসর্প, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ রয়েছে, যে কারণের জন্য তার বৈবাহিক জীবন বিষাক্ত হয়ে যাচ্ছে, বৈবাহিক জীবন বিচ্ছেদ হচ্ছে। এটা যদি পিতামাতা আগে থাকতে সেইগুলিকে রেকটিফিকেশন করে প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে, তাহলে কিন্তু এই সমস্যাগুলি আসে না। আমরা বলবো, দেখুন, দেবাশিস শাস্ত্রী তো আজকের দেবাশিস শাস্ত্রী নয়, আজকের দীর্ঘ পঁয়ত্রিশটা বছর এই প্রফেশনে কয়েক হাজার মানুষের কাজ দেওয়া হয়েছে। আপনাদের কাছে প্রমাণ আছে, আমি কিছু বলবো না। সারা ভারতবর্ষের চেম্বার বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মেছেদা, মেদিনীপুর, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, আসানসোল, দিল্লি, মুম্বাই, আগরতলা, হায়দ্রাবাদ, পুনে, গোয়া, ব্যাঙ্গালোর, কোথায় চেম্বার না আছে বলুন, কলকাতা, ডানলপ, গড়িয়াহাট। তো বিষয়টা হচ্ছে, সমস্যা যত আপনি স্টে করাবেন, সমস্যা যত আপনি জিয়ে রাখবেন, ততই কিন্তু আপনার সমস্যা বাড়তেই থাকবে।
বাড়তে থাকবে একদম।
আপনার শত্রু বাড়বে, আপনার তৃতীয় ব্যক্তি বাড়বে, অর্থ সেভিংস, ব্যাংক ব্যালেন্স নষ্ট হবে, বিভিন্ন সমস্যায় জর্জরিত হবেন। সুতরাং সম্ভব হলে আমি যেটা বলবো, মানুষকে বলি যে অল্প সময়ের মধ্যে আপনার জীবনকে যদি গড়তে হয়, একজন অভিজ্ঞ মানুষের পরামর্শ নিন। আপনার জীবনে সেই আপনার জীবনের প্রত্যাশিত জীবনের সাকসেস, প্রত্যাশিত জীবনে আপনি সুখ শান্তি, প্রত্যাশিত জীবনে আপনার সৌভাগ্যশালী আপনি হন। এটাই দেবাশিস শাস্ত্রীর কথা।